ধামাকা অফার, 120 ধামাকা, 1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা পাবেন আপনি 1000।
120 টাকায় প্যান্ট,
জি ভাইয়া, 1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা, 1200 টাকা প্যান্ট পাবেন, 1200 টাকার প্যান্ট। দেখেন জিন্স প্যান্টের কালেকশন পাবেন শুধু 120 টাকায় ভাইয়া।
120 টাকায় 1000 টাকার প্যান্ট কিন্তু পেয়ে যাবেন আপু।
জি ভাইয়া, ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র 120 টাকা ভাইয়া, শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা। আপু আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ভাইয়া প্যান্ট ছাড়া আমাদের এখানে কিন্তু আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তাছাড়া আছে কিন্তু ওয়ান পিস বোরকার অসংখ্য কালেকশন। এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র 50 টাকায়, 50 50 50। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন ওটা শুধুমাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50,
শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন শুধুমাত্র ভাইয়া শুধু 50 টাকা। 400-500 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায় ভাইয়া।
মানে শুধুমাত্র 50 টাকা। আপু আর লেডিস কোনো আইটেম আছে আপনার কাছে?
অবশ্যই আছে ভাই, আপুদের জন্য সুইট, আপুদের জন্য সুইট সুইট কালেকশন মাত্র 70 টাকা। 1200 টাকা ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু 70 70 70 70 টাকা পাবেন 1200 টাকা ওয়ান পিস আর বোরকার কালেকশন ভাইয়া।
মানে 70 টাকা, যেটাই পছন্দ হোক, মানে চাইয়ালান বাইচালান আজকে হবে সব পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, একেবারে পানির দামে দিব। যারা নাকি বেকার আছেন, হাতে পুঁজি কম, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন। আর আপনি এই 5000 টাকা হইলে কিন্তু এই বিজনেসটা করতে পারেন, মাসে আয় করতে পারবেন 50 থেকে 60 হাজার টাকা। এখন বলতেছেন কিভাবে? দেখেন আমি দেবো 120 টাকায় প্যান্ট,
আচ্ছা, কিছু কালেকশন, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে আপু?
100% গ্যারান্টি পাবে, এগুলো কিন্তু 100% গ্যারান্টিড। আর 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে প্যান্টের সাইজ, আর রং কস গ্যারান্টি।
আপু কি কি সাইজ আছে আপনার কাছে সেটা বলেন। আচ্ছা আচ্ছা,
দেখেন এই 1200 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়, 120 টাকায় ভাইয়া।
120 টাকা। দেখেন আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন 120 টাকায় এই প্যান্টগুলো আপু, সেক্ষেত্রে 120 টাকা নিয়ে প্যান্ট নিয়ে সেক্ষেত্রে কত টাকা সেল করতে পারবে?
ভাইয়া 120 টাকা নিয়ে 300-400 টাকা অনায়াসে সেল করতে পারবে। 400 টাকা বাদ দিলাম, উনি যদি 300 টাকা সেল করে তারপরে কিন্তু প্রত্যেকটা প্যান্টের পিছনে 180 টাকা লাভ।
মানে অর্ধেকের বেশি লাভ।
জি ভাইয়া, সারাদিনে 10টা প্যান্ট বিক্রি করতে পারলে কিন্তু 1800 টাকা আসবো প্রতিদিন। তো মাস শেষে কিন্তু 40-50 হাজার টাকা শুধুমাত্র প্যান্ট বিক্রি করে আয় করতে পারবে ভাইয়া, মাত্র 120 টাকা।
ওকে, দেখেন মাত্র 120 টাকা, অর্ধেকেরও বেশি লাভ করতে পারবেন ভিউয়ার্স।
এই দেখেন 800 টাকার প্যান্ট 120 টাকা, আপনি বিক্রি করবেন 400 টাকা, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
ওকে,
এত কম দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাইয়া, 120 টাকা আপনি পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
মানে এত রিজনেবল প্রাইসে ভাই কেউ আপনাকে প্যান্ট দিবে না, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা হচ্ছেন উদ্যোক্তা আছেন, কি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা খুব স্বল্প পুঁজিতে।
জি ভাইয়া, শুধুমাত্র ভাইয়া 120 টাকা ধামাকা অফারে, সামনে ঈদ, এখনই কিন্তু আপনি এই আমাদের কাছ থেকে এত কম দামের প্রোডাক্ট নিয়ে কিন্তু স্টক করতে পারেন, বিজনেসটা শুরু করতে পারেন। মাত্র কিন্তু 120 টাকা আপনি প্যান্ট পাবেন, শুধুমাত্র 120 টাকায়, পানির দামে প্যান্ট ভাইয়া।
আচ্ছা দেখেন কত, ওরে দেখেন কত সুন্দর সুন্দর কালার প্যান্ট কিন্তু রয়েছে, আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন।
দেখেন
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, 120 টাকা থেকে প্যান্ট নিতে পারবেন আপনারা। সেক্ষেত্রে হচ্ছে আপু আপনারা কি সারা দেশে ডেলিভারি করেন?
অবশ্যই বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি চান নিতে পারবেন। আর আমি তো অবশ্যই বলবো আপনি আমার শোরুমে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, বলবেন মহুরিপট্টি ভোলা ফার্মেসির সাথে কিন্তু আমাদের শোরুম। আপনি কিন্তু এখানে এসে আমাদের প্রোডাক্ট দেখে অর্ডার নিতে পারবেন,
একদম দেখে শুনে কিন্তু হচ্ছে এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আর যারা নাকি আসতে না পারবেন তারা কিন্তু imo হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট একটা একটা করে দেখে অর্ডার করতে পারবেন। আর এটা হইতেছে আমাদের স্ক্রিনে ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন কিন্তু। ওকে আপু, এখন হচ্ছে কি দেখাবেন আমাদেরকে?
জি ভাইয়া। ভাইয়া পাঞ্জাবির কালেকশন দেখাবো।
আচ্ছা, পাঞ্জাবি কত করে?
আমাদের কাছে ভাইয়া ছোট বড় সবার জন্য কিন্তু পাঞ্জাবি আছে। এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা করে, শুধুমাত্র 50 টাকা।
মাত্র
সামনে কিন্তু রমজান আসতেছে, এই রমজানে কিন্তু পাঞ্জাবি ধুমায় সেল করতে পারবেন। এই পাঞ্জাবি বিক্রি করে আয় করবেন 50,000 টাকা। কিভাবে দেখেন, 700 টাকা পাঞ্জাবি দিয়ে শুধুমাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা ভাইয়া, শুধুমাত্র ভাইয়া 50 টাকা, 50 50 50, 50 টাকা শার্ট, 50 টাকা পাঞ্জাবি, 50 টাকা পেয়ে যাবেন গেঞ্জির কালেকশন।
50 টাকা। দেখেন ভালো প্রফিট করতে পারবেন।
পাঞ্জাবিগুলো আগে দেখেন, এই যে মাত্র 50 টাকা ভাইয়া,
আচ্ছা, খুবই সুন্দর। প্রতিটা প্রোডাক্টের তারপর রং কস কালার গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
700 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা
ভালো একটা দোকান থাকলে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন
ভাইয়া। দোকান দরকার না, আপনার যদি দোকান না থাকে দোকান দরকার নাই, আপনি কিন্তু বিভিন্ন ফুটপাতে সেল করতে পারবেন, বিভিন্ন গ্রামে গ্রামে মেলা হয় কিন্তু সাপ্তাহিক মেলা হয়, মেলাতে সেল করতে পারবেন। তারপর আপনি গ্রামে গঞ্জে মাহফিলে, বিভিন্ন মাহফিলে কিন্তু সেল করতে পারবেন। শুধুমাত্র 50 টাকা দিয়ে নিয়ে 400-500 টাকা অনায়াসে সেল করবেন। এই যে ভাইয়া দেখেন গেঞ্জির অফার, মেলা অফারে কিন্তু গেঞ্জি দিয়ে দিব 50 টাকায় গেঞ্জি।
সেল করতে পারবেন।
দেখেন 300-400 টাকার গেঞ্জি দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
অবিশ্বাস্য, 50 টাকায়। দেখা
50-এর মেলা অফার শুধুমাত্র 50 টাকা। দেখেন
আপু, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে পারবেন সেক্ষেত্রে কত টাকার অর্ডার করা লাগবে মিনিমাম?
ভাইয়া মিনিমাম 5000 টাকা উনি অর্ডার করতে পারবে, আর 1020 টাকা অ্যাডভান্স দিয়ে উনি চাইলেও কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে।
মোট কত পিস করে নেওয়া লাগবে আর কি?
ভাই এখানে আমাদের কাছে 6টা 7টা আইটেম আছে, সব আইটেম মিলিয়ে উনি 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি দেখেন এখানে খুবই সুন্দর কালেকশন 50।
50, শুধুমাত্র 50, 50-এর মেলা অফারে গেঞ্জি,
মানে দেখেন এত রিজনেবল প্রাইসে কেউ কখনো দিবে না। কুপন একটা সন্ধান কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। দেখেন মাত্র 50 টাকায়। এই দেখেন কলারওয়ালা কিন্তু 50, আবার 60।
কলারওয়ালা, গোল গলা, হাফ হাতা, ফুল হাতা যেটাই নিবেন শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে
শার্ট নিবেন সেটাও পেয়ে যাবেন সেম প্রাইস 50 টাকায়।
মাত্র 50,
মানে কটনের শার্ট আপনি দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, 400-500 টাকা শার্ট নেবেন শুধুমাত্র 50 টাকা, বিক্রি করবেন 300 টাকা, মানে লাভের উপরে লাভ। 50 টাকাতে নিয়ে 300 টাকা বিক্রি,
মানে দ্বিগুণ লাভে কিন্তু হচ্ছে আপনারা ব্যবসা করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন আরেকটা শার্ট দেখেন খুবই সুন্দর, মানে প্রতিটারই রং কস কালার গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স। মাত্র 50 টাকা শার্ট।
শুধুমাত্র 50 টাকা। 50 টাকায় শার্ট, 50 টাকা পাঞ্জাবি, 50 টাকা পেয়ে যাবেন গেঞ্জি কালেকশন। এই দেখেন এখানে কত কত কালেকশন সব পাবেন কিন্তু 50 টাকা, 50 50 50, 50 টাকা কিন্তু পেয়ে যাবেন শার্ট, গেঞ্জি আর পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা।
ওকে, এবার লেট 50 50 50 পাঞ্জাবি 50 টাকা। এবার আসি একটু লেডিস আইটেম আছে। অনেকে আপুরা যারা বিজনেস করতে চান আপুরাও কিন্তু হচ্ছে বিজনেস করতে পারবেন। দেখেন লেডিস আইটেমও কিন্তু রয়েছে
জি ভাইয়া 800 টাকার ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়, 70 টাকায় ওয়ান পিস।
70 টাকায় ওয়ান পিস, মানে অভাবনীয়, মানে কেউ কল্পনা করেছেন?
এই দেখেন
দেখেন এত রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে 70 টাকায়।
70 টাকা, 70 টাকা দিলে 400-500 অনায়াসে সেল করতে, বিক্রি করতে পারবেন। দেখেন এই যে ঈদ, এগুলো কিন্তু ধুমায় চলবে, এগুলো কিন্তু ঈদ কালেকশন পাবেন কত?
আচ্ছা আচ্ছা,
70 টাকায়, শুধুমাত্র 70 টাকায়।
70 টাকায়,
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়,
তারপর আছে 1000-1200 টাকার বোরকা, দুবাই চেরি বোরকা, প্রিন্টের বোরকা পেয়ে যাবেন কিন্তু মাত্র 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায়।
70 টাকায় বোরকা।
এই বোরকাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র 70 টাকা, 1000-1200 টাকা বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকায়।
এই দেখেন ফেটি ফেটি কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা, 70 টাকা ফেটি ফেটি কালেকশন।
এই যে
এই দেখেন
মানে দেখেন অজস্র কালেকশন আছে
এটা 70, এটা 70, এটা 70। ওয়ান পিস বোরকা যেটা নেন ওটাই পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়।
70 টাকায়।
আর এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া যারা নাকি একটু কোয়ালিটি ফুল ব্র্যান্ডের নিউ শার্টগুলো নিতে চান, মানে হিট কালেকশন গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে, পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
700-800 টাকার, 700-800 টাকার শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 150 টাকায়। এগুলো কিন্তু brand new collection, showroom collection, শুধুমাত্র কিন্তু 150 টাকায় শার্টগুলো পেয়ে যাবেন।
150 টাকায়। আপু এগুলো ধরুন হচ্ছে 150 টাকায় নিল, সেক্ষেত্রে হচ্ছে সেল কত টাকা করতে পারে একটা আইডিয়া দেন তো?
ভাই এগুলো 800 টাকার শার্ট, 150 টাকা নিয়ে উনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মানে অর্ধেকের চেয়েও বেশি, মানে দ্বিগুণ লাভে কিন্তু হচ্ছে আপনারা এই প্রফিটটা কিন্তু করতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা বলে দেন, আবার ঠিকানাটাও বলে দিয়ে।
আমাদের ঠিকানা হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, মোহরীপট্টি ভোলা ফার্মেসির সামনে আমাদের শোরুম। আমাদের এখানে এসে আপনি নিতে পারবেন। তাছাড়া যারা নাকি আসতে পারবেন না, তারা কিন্তু আমাদের ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আর কি নাম্বার, ওই নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, যারা আমি আবার একটু বলে দিচ্ছি, যারা হচ্ছে নতুন বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা স্বল্প পুঁজিতে আপনারা চাইলে এই ধরনের বিজনেসগুলো কিন্তু হচ্ছে করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে ভুলবেন না।